মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার ওই মাটির মধ্যে আমাদেরকে বিলীন করে দেওয়া হবে। মুহতারাম হাজরিন, সেজন্য আমার এই দেহের দাম ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ পর্যন্ত আমার দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত আত্মা থাকবে, ওই আত্মা যতক্ষণ আছে আমার দেহের দাম আছে। আত্মা যখন থাকবে না, আমার এই দেহের আর এক পয়সার মূল্য নাই। এই দেহ থেকে আত্মা চলে গেলে, রুহু চলে গেলে, এই দেহ, এই বটি, এই কলিমুল্লাহ, এই সলিমুল্লাহ আর কোনো দাম নাই। মুহতারাম হাজরিন, কিন্তু আপনি ওই বটিটাকে যদি নামাজ দিয়ে সাজাতে পারেন, এই বটিকে যদি নামাজ দিয়ে আপনি সাজান, তাহলে দুনিয়া তো আপনার কল্যাণ হবে, আখিরাতও কল্যাণ হবে। মুহতারাম হাজরিন, আপনি যদি এক ওয়াক্ত নামাজ যদি আপনি ছেড়ে দেন, তাহলে 2,88,00,000 বছর আপনাকে জাহান্নামে জ্বলতে হবে, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, আর যদি আপনি নামাজি হয়ে যান, নামাজি যখন হবে, ওই নামাজি পরিপূর্ণ নামাজি, যত্নবান নামাজি হওয়ার কারণে তাদের দুনিয়াতে সম্মান, আখিরাতে সম্মান। তার মৃত্যুর সময় যন্ত্রণা হবে না, তার কবরের যন্ত্রণা হবে না, তার আসরে যন্ত্রণা হবে না, এমনকি তার ঠিকানা হবে জান্নাত। আর যে বেনামাজি হবে, নামাজ পড়বে না, তার মৃত্যুর সময় যন্ত্রণা, কবর যন্ত্রণা, হাসরের ময়দানও যন্ত্রণা, আর শেষ ঠিকানা হবে জাহান্নাম, যেখানের মধ্যে আগুন আর আগুন, ওই জায়গা হবে তার শেষ ঠিকানা। মুহতারাম হাজরিন, নামাজ আপনার জন্য কবরের মধ্যে পাহারাদার হয়ে যাবে। ওই নামাজ যদি আপনি যত্ন সহকারে পড়েন, এই নামাজ যদি আপনি যত্ন সহকারে পড়ে আপনি যদি পরিপূর্ণ দিনদার নেককার হয়ে যান, তাহলে আপনার কাছে যখন আজরাইল যখন আসবে, আজরাইলের সাথে আরো 500 ফেরেশতা আপনার কাছে আগমন করবেন এবং 500 ফেরেশতার কাছে প্রত্যেকের কাছে এক একটা সুগন্ধি থাকবে, একটা সুগন্ধির সাথে আর একটা সুগন্ধির মিল নাই। এবং হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি জান্নাতি রুমাল নিয়ে আসবেন, আর এই রুমালে পেঁচায় আপনার এই পবিত্র আত্মা মহান আল্লাহর কাছে পৌঁছায় দিবেন। মুহতারাম হাজরিন, এবার যখন আপনি কবরে চলে যাবেন, কবরে চলে যাওয়ার পরে আপনার ইজ্জত সম্মান বেড়ে যাবে। আপনাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, আপনি যখন উত্তর দিবেন রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। কখন বলতে পারবেন? দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আপনি যদি দৈনন্দিন যদি আল্লাহ পাককে স্মরণ করেন, আল্লাহ পাকের কথা স্মরণ করেন, আল্লাহ পাকের জিকির আজকার করেন, তখন সময় আপনি কিন্তু রব্বি আল্লাহ বলতে পারবেন। আপনি নামাজের মধ্যে যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সঠিকভাবে পড়েন, তখন সময় যাই আপনি এই প্রশ্নের জবাব দিতে পারবেন। মুহতারাম হাজরিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার মায়ের গর্ভের ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে ঠেলিং দিয়ে আনছেন, ঠেলিং দেওয়ায় আনছেন। একজন শিশু যখন মায়ের গর্ভে থাকে, প্রথম অবস্থায় যখন সে ছোট থাকে তখন সময় সোজা থাকে, আর দ্বিতীয় অবস্থায় যখন থাকে তখন অবস্থায় রুকু অবস্থায় থাকে, আর যখন দুনিয়া আসার এক মুহূর্ত হয়ে যায় তখন সময় ওই সন্তানগুলো, শিশুগুলো মায়ের গর্ভে সেজদা অবস্থায় থাকে এবং দুনিয়া আসার সময় সেজদা অবস্থায় চলে আসে। ওই মায়ের গর্ভ থেকে আল্লাহ রব্বুল আলামিন ঠেলিং দিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে কিভাবে থাকবে, দুনিয়ার মধ্যে কিভাবে চলাফেরা করবে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী কিভাবে করবে, দুনিয়ার মধ্যে যখন এগুলা করবে, সে যখন নামাজে দাঁড়ায় যাবে, এই তিন অবস্থায় আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর নাম জপবে। এক নাম্বার যখন সোজা হয়ে খাড়া হবে তখন সময় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করবে, তখন সময় সে আল্লাহ পাকের নাম নেবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন আবার রুকুতে যাবে, রুকুতে যাইয়া আবার সে পড়বে সুবহানা রাব্বিয়াল আযীম। এই রুকু থেকে যখন আবার যখন সেজদায় যাবে, সেজদায় যাইয়া মহান আল্লাহর বরত্ব ঘোষণা করবে সুবহানা রাব্বিয়াল আ'লা। এরকম যখন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যখন যত্ন সহকারে পড়বে, আল্লাহ পাককে স্মরণ করি, ওই মানুষটা যখন কবরে যাবে, এই কবরে যাওয়ার পরে এই নামাজ তার পাহারাদার হয়ে যাবে। যখন সে উত্তর দিয়ে দেবে রাব্বি আল্লাহ, একমাত্র আমার রব আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার বান্দা বান্দি ঠিক মতো ঠিক প্রশ্নের উত্তর দিয়েছে, তাকে জান্নাতি বিছানা বিছায় দাও, তাকে জান্নাতি বিছানা বিছায় দেওয়া হবে। ঘুমিয়ে যখন যাবে, ঘুমের মধ্যে আযাবের ফেরেশতা যদি আসে, তখন সময় জোহরের নামাজ দাঁড়ায় যাবে। এ আযাবের ফেরেশতা আসতে পারবে না, আমি নামাজকে এই বান্দা এই বান্দি যত্ন সহকারে পড়েছি, আমি নামাজকে শ্রদ্ধা করেছি, আমি নামাজকে যত্ন করেছে, সেজন্য আমি জোহর নামাজ দাঁড়ায় গেলাম, তুমি আযাব তার কাছে আসতে পারবে না। সেইভাবে আসর পর্যন্ত চলে। আসরের নামাজের সময় যখন আবার যখন আযাবের ফেরেশতা আসতে চায়, আসরের নামাজের সময় এই আসরের নামাজ তখন সময় দাঁড়িয়ে যায়। আসরের নামাজের তখন সময় বলে, হে আযাবের ফেরেশতা আসতে পারবে না, এই বান্দা এই বান্দি দুনিয়ার মধ্যে আমি আসরের নামাজকে যত্ন সহকারে পড়েছি, এই আযাবের ফেরেশতা আসতে পারি না। আবার মাগরিবের সময় যখন মাগরিব পর্যন্ত আসরের নামাজ যখন তার পাহারাদার হয়ে যায়, এই মাগরিব তখন সময় আবার মাগরিবের সময় দাঁড়ায় যায়। আযাবের ফেরেশতাকে আবারও বলে, হে আযাবের ফেরেশতা আসতে পারবে না, এই মাগরিবের নামাজকে সে যত্ন সহকারে পড়েছি। আবার যখন এই আসরের এই মাগরিবের নামাজ যখন আবার এশা পর্যন্ত পাহারাদারি করে, এশার নামাজ আবার দাঁড়িয়ে যায়। এশার সময় যদি আযাবের ফেরেশতা আসি, তখন সময় এশার নামাজ আবার ডাক দিয়া বলি, হ্যাঁ আযাবের ফেরেশতা তুমি আসতে পারবে না, ওই বান্দা ওই বান্দি দুনিয়ার মধ্যে আমি এশাকে যত্ন সহকারে পড়েছি, আবার এশার নামাজ এশা থেকে ফজর পর্যন্ত পাহারাদারি করি, আবার যখন ফজরের সময় আযাবের ফেরেশতা আসি, আযাবের ফেরেশতা আবার দাঁড়িয়ে যায়। আযাবের ফেরেশতাকে বলি, আমি ফজরের নামাজ তুমি ওই বান্দা বান্দির কাছে আসতে পারবে না, আমি ফজরকে সে যত্ন সহকারে পড়েছে, আবার এই ফজরের নামাজ জোহর পর্যন্ত পাহারাদারি করি। এরকম পাঁচ ওয়াক্ত নামাজ যেই বান্দা বান্দি পড়বে কবরের মধ্যে, এই পাঁচ ওয়াক্ত নামাজ তার জন্য পাহারাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সেজন্য এই নামাজকে যত্ন সহকারে পড়তে হবে এবং এই নামাজকে ভালোবাসতে হবে। কারণ আমার কবরে, মিজানে, পুলসিরাতে, হাসরে, সর্ব অবস্থায় সর্ব জায়গায় এই নামাজ আমার জন্য দাঁড়িয়ে যাবে, এই নামাজ আমাকে হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিন। সেজন্য বলেন, এই নামাজ দুনিয়ার মধ্যে সর্বপ্রকার ফাহিশা বাজে কাজ থেকে হেফাজত করবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ যারা সালাত আদায় করবে, যারা নামাজ পড়বে, সালাত আদায় করবে, সর্বপ্রকারের ফাহেশা কাজ, বাজে কাজ থেকে মহান আল্লাহ তাদেরকে হেফাজত করে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য মুহতারাম হাজরিন, এই নামাজকে যত্নবান, এই নামাজের প্রতি যত্নবান হতে হবে এবং এই নামাজকে আঁকড়ে ধরতে হবে। এই নামাজের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে। আমরা সব ছাড়তে পারি, কিন্তু নামাজ ছাড়তে পারবো না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন, আপনার ঘরে শান্তি, আপনার পরিবারের শান্তি, আপনার ব্যবসায় শান্তি, এই দুনিয়ার মধ্যে শান্তি আর শান্তি। সেজন্য এই নামাজের প্রতি আমরা সকলে যত্নবান হব এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে আইসা জামায়াতের সহিত পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে এসে আমাদেরকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।